এ দোস্ত, এলাকায় তো তোর এখন খুব নাম দাম। দোকানপাটে যে জায়গায় শুনি খালি তোর নাম সব জায়গায়। রাজনীতিক দিক দিয়ে তুই তো অনেক আগাই গেছো দোস্ত। হ্যাঁ।
দোস্ত, তোরে আমরা বন্ধু হিসাবে পাইয়া খুবই গর্ববোধ করি। তোর এলাকায় যে নাম ডাক খুবই ভালো।
হয় দোস্ত, মাঝে মাঝে যদি কোন জায়গায় কট টট খাই ধরা পারি, তুই একটু সারাই টারাই আনাইস আমাকে, বুঝছো? তোর তো এলাকায় এখন খুবই, যে জায়গা যাই সেই জায়গায় তোর নাম। ওরে বাবা, তোর তো দোস্ত।
দোস্ত, দেশেও সৃষ্টিকর্তা একটু বেটা ক্ষমতা, মাঠে ঘাটে রোডে যেদিক যাই সবাই, বাজারে সবাই খালি কয় যে ভাই আপনার নাম ডাক তো সব জায়গা আছে বেটা, আমি এখন কি করতে পারি ক ভাই, তোরা আসো, আমি ডাক বলান দিলেই তোরা চল গেছে, আমার কোনো এখন বেইল নেই কেউ করার, যেদিক যামু খালি চেরবে ফারবে, মাঠ পুরা ফাল্লা ফাল্লা করে গেলাম বেটা। দোস্ত, তোকে একটা কথা কই, এখন বুঝতে যে ক্ষমতাটা কি, মন চাই কি জানো বাজারে বাইরে পর কোনো কারণে পোলাপান অপরাধ করলেই থাপড়াই ইচ্ছে মতন, মনে হয় চিরকে ফারকে হালাই, পোলাপান পাইলেই মন চায় খালি একটা থাপড়াই বেটা। আর দোস্ত একটা গল্প শোন, কালকেও বেটা দুপুর বেলায় বাজারে উঠছি, একলা একলা যাইতেছি, এখন দেখি দুইটা পোলা বেটা আটকে যায়। এখন বেটা ক্ষমতা এমন একটা জোর বেটা, মানে কেমনটা শরীর ভিতরে, ওকে বলাই আনছি, বলাই আনগেই বেটা, ওকে কোনো অপরাধ নেই, দুইটারে টাড়াস টাড়াস করিয়ে বেটা কাঞ্চের উপর দিছি। দেখবো বেটা, বেটা মোর দিক চাই বইছে, মুই তাকা কোন রোমবার তাকান, আট আগে পটকাসা বেটা, এই ক্ষমতা হইছে বেটা, এই রে বেটা।
দোস্ত, তুই পারো বটে, তোর যে দেখতে আছি হাব ভাব খুব সুন্দরী। বন্ধু, তুই পারবি, পারবি।
এ তুই চললি গেলি কি? এ বারকসার তুই গায়ের দিকে, তোর চির গেলাম, তোর ফার গেলাম, তোর পাড়ি পাড়ি লাশ করে গেলাম মারতে মারতে। তুই চেনো, তুই কার গায়ে হাত দিস? এই, এই, তোর আমারে ছাড়, দেখ, তোরা কি হরিতে? তোর আমারে ছাড়।
তুই দেখাই দিতে পারে, তুই থাকতে
তুই কার গায়ে হাত দিস? এই? তুই চেনো আমারে? এই? তুই জানো তুই কার গায়ে হাত দিস? আমার লগে 400-500 পোলাপান সবসময় কাজ করে। তোরে মারতে মারতে তোর কলজা অপারেশন করে গেলাম। এই, অসভ্য ফাজিল, তুই গায়ে হাত দাও। এই!
দোস্ত, দোস্ত, বুঝছি, ল, ল। সঞ্জিতের ফার্মেসি খোলা আছে, আনতাম, ল, ল, বন্ধু।